নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বর্ষা পড়েছে, তাই কিন্তু বন্ধুরা প্রত্যেক মাছের পেটে কিন্তু বন্ধুরা ডিম চলে আসে। এটা ওদের প্রজনন ঋতু। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো বড় সাইজে বাটা মাছ নিয়ে নিয়েছি, আর পুরো পেটটা ভর্তি করে বন্ধুরা ডিম। আর এই বাটা মাছ দিয়ে বন্ধুরা বেগুন দিয়ে সর্ষে বাটা রান্না করব। তো বন্ধুরা দেখো, আমি লবণ আর হলুদটা খুব ভালো করে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। দেখো পেটটা কিন্তু বন্ধুরা একদম ফোলা ফোলা, দেখেছো? দেখো পুরো ডিম ভর্তি। দেখো, আর এই ডিমওয়ালা মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো আমরা কিন্তু বন্ধুরা আলাদা করে ডিম কিনতে গেলে তার জন্য কিন্তু বন্ধুরা একটু পয়সা বেশি দিতে হয়। দেখো এখানে কিন্তু বন্ধুরা এখন বর্ষার সিজনে মাছ কিনলে মাছও পাওয়া যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা ডিমও পাওয়া যাচ্ছে। দেখো এটা খুব ভালো করে বন্ধুরা লবণ হলুদ বন্ধুরা মাখিয়ে নিয়েছি। দেখো যেহেতু বন্ধুরা মাছটা পুরো গোটা রয়েছে আর পেট ভর্তি করে ডিম, সেহেতু বন্ধুরা একটু সাবধানে এটাকে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে, যাতে পুরো মাছটা লবণ হলুদটা খুব ভালোভাবে ভেতরে চলে যায়। আর এখানে দেখো গাছের ছোটো ছোটো বেগুন তুলে নিয়েছি, আর এই বেগুন দিয়ে এক বাটা মাছটা বন্ধুরা ঝাল রান্না করবো সর্ষে বেটে। এবার বন্ধুরা কড়াই গরম হয়ে গেছিলো, কড়াইটা আগে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে বন্ধুরা মাছে লবণ হলুদ মাখাচ্ছিলাম। আর ওদিকে বন্ধুরা কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইতে বন্ধুরা তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে বন্ধুরা খুব ভালো করে খুন্তি দিয়ে আমি পুরো কড়াইতে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি, যাতে বন্ধুরা কড়াই গায়ে মাছটা যাতে না লেগে না যায়। তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখ তেল থেকে বন্ধুরা ধোঁয়া বেরোচ্ছে। এবার বন্ধুরা আমি একটা একটা মাছ এইভাবে বন্ধুরা দিয়ে ভেজে নেবো। যেহেতু বন্ধুরা বড় মাছ, সেহেতু বন্ধুরা একটু ভালো করে ভাজতে একটু সময় লাগবে। দেখো বন্ধুরা, আর বাটা মাছ কিন্তু বন্ধুরা সব সময় যে কোনো মাছ থাকুক না কেন, বাটা মাছ কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। যতই কাঁটা থাকে একটু বন্ধুরা বাটা মাছে, বাটা মাছ কিন্তু বন্ধুরা খেতে আমাদের খুবই ভালো লাগে। দেখো এইভাবে আস্তে আস্তে করে মাছটাকে বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব। দেখো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একদম লাল লাল করেই বন্ধুরা কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। দেখো যাতে মাছের সব দিকটা যাতে একদম লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছটাকে কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এবার এই মাছটাকে বন্ধুরা তুলে নেব। এবার বন্ধুরা আর একটা যে মাছ রয়েছে সেটাকেও বন্ধুরা ঠিক একই রকমভাবে লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো দেখো আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, বড় মাছ তো সেই জন্য বন্ধুরা উল্টাতে একটু সময় লাগছে। দেখো এইভাবে লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা মাছ ভাজা হতে হতে বেগুন আমি দেখো একটা বেগুন চার টুকরো করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা গাছের বেগুন, আর এখন কিন্তু বন্ধুরা বাজারে বেগুনের দাম কিন্তু বেশ চড়া, তাই গাছের বেগুন খুব সহজেই হাতের কাছে পেয়ে গেলাম। আর ওদিকে দেখো মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে বন্ধুরা পেটের ভেতরে যে ডিমটা রয়েছে সেটাও বন্ধুরা ভাজা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। দেখো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো যাতে মাছটা সব দিক যাতে একদম লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখো এইভাবে দেখো দেখো বন্ধুরা এবার মাছটা হয়ে গেছে। এবার বন্ধুরা মাছটাকে আমি তুলে নেব। দেখো এদিকে আমার দুটো বাটা মাছ আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা দেখেছ? এবার বন্ধুরা তেল রয়েছে, সেই মাছ ভাজার তেলে বন্ধুরা দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে বন্ধুরা প্রথমে ভেজে নেব। দেখো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি বেগুনের পরিমাণ মতন লবণ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব। এতে কিন্তু বন্ধুরা একদম ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলেই কিন্তু বন্ধুরা অনেক জল বেরিয়ে গিয়ে বেগুনটা পুরো কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। দেখো ঢাকা না দিয়ে বেগুনটা এইভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। এবার বন্ধুরা বেগুনটা আমি তুলে নেব। দেখো আমার বেগুনগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো কড়াইতে কিন্তু তবুও তেল রয়েছে। এই তেলেই বন্ধুরা আমি এখানে তিনটে মাঝে সাঝে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো বন্ধুরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা বন্ধুরা তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বন্ধুরা পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু বন্ধুরা সর্ষে বাটা করবো, পেঁয়াজটা একটু লা একদম কড়া করে ভাজবো না। দেখো আস্তে আস্তে করে পেঁয়াজটা আমার জ্বরে গেছে। পেঁয়াজটা কিন্তু বন্ধুরা দেখো হালকা বাদামি বর্ণের হয়ে গিয়েছে। দেখো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি সব বেটে রাখা সর্ষে। যেহেতু বন্ধুরা সর্ষেটা দিচ্ছি, এখানে কিন্তু বন্ধুরা সর্ষের ভাগটা একটু বেশি হতে হবে। আমি কিন্তু বন্ধুরা অবশ্যই এখানে কালো সর্ষেটা ব্যবহার করছি, কারণ যেহেতু বন্ধুরা সর্ষে বাটা বলে কথা, সেহেতু একটু ঝাঁঝ না হলে কিন্তু বন্ধুরা চলে না। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে বন্ধুরা পেঁয়াজের সঙ্গে সর্ষেটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু বন্ধুরা সর্ষেটা তেতো হয়ে যাবে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো আর একটু হালকা অল্প জল দিয়ে দিয়েছিলাম যাতে আমার সর্ষেটা খুব ভালোভাবে মিশে যায়। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু বন্ধুরা বেগুনে লবণ ছিল সেই জন্য এখানে বন্ধুরা লবণ পরিমাণটা একটু কম করে দিয়েছি। এবার এইভাবে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, যাতে আমার সর্ষেটা যাতে তেতো না হয়। আর এখানে যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি শুকনো হয়ে যাচ্ছিলো, সেজন্য বন্ধুরা আমি এখানে অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার আস্তে আস্তে করে বন্ধুরা একদম দেখো পুরোপুরিভাবে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার বন্ধুরা ভেজে রাখা বেগুন দিয়ে দেবো। দেখো দিয়ে বন্ধুরা মশলার সঙ্গে খুব ভালো করে বেগুনটাকে একটু কষিয়ে নেব। তোমরা চাইলে বন্ধুরা বেগুনটা তরকারি হওয়ার শেষেও বন্ধুরা দিয়ে একটু ফুটিয়ে নিলে নামিয়ে দিলেই হবে। তো বন্ধুরা আমি এখানে বেগুনটাকে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। দেখো প্রথমে আমি এখানে শিল ধোয়া জলটা দিলাম, মশলা বেটেছিলাম সেই জলটা দিলাম। এবার দেখো সেটাকে একটু অল্প গরম জল দিয়ে জলটা মিশিয়ে বন্ধুরা দিয়ে দিয়েছি। দেখো জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে ফুটতে শুরু করে দেবে, যেহেতু বন্ধুরা উষ্ণ গরম জল মিশিয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে তরকারিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে আর একদম টকবক করে ফুটে গেলেই এবার বন্ধুরা দিয়ে দেব মাছ, ভেজে রাখা দুটো বাটা মাছ। দেখো বন্ধুরা এভাবে আস্তে আস্তে করে বাটা মাছ দুটো বন্ধুরা ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে একদম টকবক করে ফুটে উঠলেই নামিয়ে দেবো। দেখো বন্ধুরা আজকে বেগুন দিয়ে বাটা মাছের সর্ষে বাটা আজকে রান্না করলাম বন্ধুরা, কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে comment করে জানিও। আর অবশ্যই তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি স্কিপ না করে আমার পুরো ভিডিওগুলো দেখার জন্য। আর এইভাবেই বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে বন্ধুরা আমি ধন্যবাদ জানাচ্ছি। দেখো আমার এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে বন্ধুরা রান্নাটা হয়ে গিয়েছে। আমি বন্ধুরা থালাটা বন্ধুরা তরকারিটা আমি ঢেলে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা এই বেগুন দিয়ে বাটা মাছের সর্ষে বাটা অবশ্যই কিন্তু বন্ধুরা comment করে জানিও। আর আমার যেসব বন্ধুরা বাটা মাছ খেতে, ডিমওয়ালা বাটা মাছ খেতে খুব পছন্দ করেন, তারা কিন্তু বন্ধুরা অবশ্যই comment করে জানিও যে কাদের কাছে এই ডিমওয়ালা বাটা মাছটা খেতে খুবই ভালো লাগে। দেখ বাটা মাছ কিন্তু বন্ধুরা খুব ভালো খেতে লাগে, যতই কাঁটা হোক তবু কিন্তু বন্ধুরা বাটা মাছ বাজারে পেলে আমরা কিন্তু এক ঝলক তার দিকে তাকিয়ে নিই আর একটু আফসোস হয়ে যায় যে কিনতে পারলাম না দামের জন্য। দেখ কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা comment করে জানিও। আর কিন্তু এইভাবেই আমার সঙ্গে থেকো আর আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। আর দেখার জন্য বন্ধুরা আমি তোমাদের সকলকে অনুরোধ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই শ্রাবণ মাসে প্রচুর বন্ধুরা বাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে আমাদের কিন্তু বন্ধুরা বাইরে বেরোতে একদম ইচ্ছে করে না। আর এখন যে কোথায় কখন বৃষ্টি হচ্ছে আমরা কেউই কিন্তু সেটা জানি না। আর বৃষ্টির দিনে বাড়িতে কিন্তু বন্ধুরা এমন সুন্দর রান্না ভাবাই যায় না।